দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হই। দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হই। বহুদিনের পাগল আমরা কামলেওয়ালা। ওই বলেন বহুদিনের পাগল আমি কামলেওয়ালা। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। কান্দেন কান্দেন। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি হই, আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি। বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই, বলেন বহুদিনের।